ফেসবুক মার্কেটপ্লেসে শূন্য টাকায় ব্যবসা শুরু। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। বর্তমান ডিজিটাল যুগে ব্যবসা শুরু করতে প্রচুর মূলধন দরকার হয় না। ফেসবুক মার্কেটপ্লেসে ব্যবসা শুরু করা অত্যন্ত সহজ এবং কার্যকর। আসুন জেনে নিই কিভাবে শূন্য টাকায় ফেসবুক মার্কেটপ্লেসে ব্যবসা শুরু করা যায়। ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা বিশ্বজুড়ে দুই দশমিক নয় বিলিয়নেরও বেশি। মার্কেটপ্লেসের মাধ্যমে এই বিশাল সংখ্যক ব্যবহারকারীর কাছে সহজেই পৌঁছানো সম্ভব। ফেসবুক মার্কেটপ্লেসে কোনো পণ্য তালিকাভুক্ত করার জন্য আপনাকে কোনো টাকা খরচ করতে হয় না। আপনার ফেসবুক বন্ধু এবং গ্রুপগুলোর মাধ্যমে সহজেই আপনার পণ্য প্রচার করতে পারবেন। আপনি আপনার পণ্য স্থানীয় বাজারের পাশাপাশি গ্লোবাল মার্কেটেও বিক্রি করতে পারবেন। ফেসবুক মার্কেটপ্লেস ব্যবহার করা খুবই সহজ এবং ব্যবহারকারীর জন্য উপযোগী। কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসে ব্যবসা শুরু করবেন? যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট না থাকে তবে প্রথমে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করুন। আপনার বিক্রি করার জন্য পণ্য নির্বাচন করুন। প্রাথমিকভাবে আপনি আপনার অব্যবহৃত বা অপ্রয়োজনীয় পণ্যগুলি তালিকাভুক্ত করতে পারেন। ফেসবুক মার্কেটপ্লেসে যান এবং সেল সামথিং এ ক্লিক করুন। পণ্যের ছবি আপলোড করুন। পণ্যের নাম, বিবরণ, মূল্য এবং অবস্থান নির্ধারণ করুন। আপনার পণ্য প্রমোশন করার জন্য আপনার ফেসবুক প্রোফাইল এবং গ্রুপগুলো ব্যবহার করুন। ক্রেতারা আপনার পণ্যে আগ্রহী হলে তাদের সাথে যোগাযোগ করুন এবং বিক্রয় প্রক্রিয়া সম্পন্ন করুন। ফেসবুক মার্কেটপ্লেসে সফল ব্যবসার টিপস। পণ্যের ছবি উচ্চ মানের হওয়া উচিত যাতে ক্রেতারা পণ্যের বাস্তব চেহারা সম্পর্কে পরিষ্কার ধারণা পায়। পণ্যের বিবরণ স্পষ্ট এবং সংক্ষিপ্ত হওয়া উচিত যাতে ক্রেতারা সহজে পণ্যের বৈশিষ্ট্যগুলো বুঝতে পারে। বাজার মূল্য এবং প্রতিযোগিতার উপর ভিত্তি করে সঠিক মূল্য নির্ধারণ করুন। আপনার পণ্যের তালিকা নিয়মিত আপডেট রাখুন এবং নতুন পণ্য যোগ করুন। ফেসবুক মার্কেটপ্লেস ব্যবহার করে আপনি সহজেই আপনার পণ্য বিক্রি করতে পারবেন এবং একটি সফল ব্যবসা গড়ে তুলতে পারেন। ধন্যবাদ।